নৃশংসতা, মধ্যযুগীয় বর্বরতা না তালিবানি শাসন, এমন এক অমানবিক নিষ্ঠুর ঘটনার সাক্ষী থাকলো মালদা শহর। রান্না করা চামচ আগুনে গরম করে নয় বছরের শিশুর গোটা শরীরে ছ্যাঁকা দেওয়ার অভিযোগ উঠল শিশুটির কাকিমার বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এই শিশুকন্যাটি। শিশুটির পরিবার ইংরেজবাজার থানায় অভিযোগও করেন, কিন্তু নিষ্ক্রিয় ইংরেজবাজার থানার পুলিশ আধিকারিকেরা জামিনযোগ্য ধারায় মামলা করে অভিযুক্ত কাকিমাকে এমন ঘটনার পরও আদালতের কঠোর শাস্তির বিধান থেকে বাঁচানোর উদ্যোগ পুলিশ কর্তাদের বলে অভিযোগ। খোদ মালদা শহরের ইংরেজবাজার থানার গান্ধী পার্ক এলাকার ঘটনা। শিশুটির বাবা ও মা জানান, গত চার দিন আগে বাচ্চাদের খেলা নিয়ে সামান্য গন্ডগোল হয়, আর তার জেরে নয় বছরের ওই শিশু কন্যাকে চামচ গরম করে গোটা শরীরে ছ্যাঁকা দেওয়ার অভিযোগ ওঠে তারই কাকিমার বিরুদ্ধে। ঘটনার পর ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। আতঙ্কে গোটা পরিবারের পাশাপাশি গোটা গান্ধী পার্ক এলাকা। অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হয়েছেন গ্রামের মহিলারাও। তাদের অভিযোগ, এরকম নৃশংস ঘটনা তারা দেখেনি, তাদের ছেলেমেয়েরাও খেলা করে পাড়ায়, সেই বলে পুড়িয়ে দেবে তারা এটা মানতে পারছে না। নারী এবং শিশু নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে অত্যাধিক বেড়েছে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না দাবি বিজেপির।
অভিযোগ কিছুই না, বাচ্চা বাচ্চা একটু মানে আমার মেয়ে সন্ধ্যা দিয়ে নিচে নেমেছে, আর ওই একটু ছাঁকা লেগেছে ওর মেয়েকে, তার জন্য আমার মেয়েকে গরম চামচ গরম করে এসে ছাঁকা লাগিয়েছে আমার ঘরে ঢুকে। আমি বাধা দিতে গেলে আমাকেও সেইভাবে পুরায়।
কে দিয়েছে?
ও আমার দেওরের বউ।
কী দিয়ে ছ্যাঁকা দিয়েছে?
চামচ দিয়ে, ওই সবজি ওঠানো চামচ দিয়ে গরম করে গ্যাসের মধ্যে গরম করে এসে ঘরে ঢুকে ছাঁকা দিয়েছে।
মানে কঠিনই আতঙ্কে আছে, আমাদের সবারই প্রত্যেকেরই বাচ্চা আছে। আজ ওর বাচ্চার সাথে হয়েছে, কালকে আমার বাচ্চারাও তো ওর মেয়ের সাথে খেলে। যদি ও আমার মেয়ে হয়তো ধাক্কা মেরে ফেলে দিল ওকে, তো ও তো তখন তো ওর মেয়ের বদলা নেওয়ার জন্য আমার মেয়েকেও পুড়িয়ে মেরে ফেলতে পারে বা মাথা মাথা ফাটিয়ে দিতে পারে। এইরকম আতঙ্ক নিয়ে আমরা তো বাঁচতে পারবো না।
আর পুলিশ আসছে না।
পুলিশ কেন এখনো পর্যন্ত স্টেপ নিল না?
আজকে রাস্তায় যদি একটা বাচ্চার সাথে খেলে, তো এবার যদি ওই বাচ্চাটা ধাক্কা মেরে ফেলেই দিতে পারে, তাহলে তো ওর মা কী করবে? ওই বাচ্চাটাকে এসে মাথা ফেলে দেবে, নাহলে পুঁতে ফেলে দেবে। এরকম পরিস্থিতি মেয়ে ছেলে তো চলবে না। তাহলে আজকে নিজের জায়ের ছেলেকে যদি, মেয়েকে যদি এরকম করে মারতে পারে, তো করাটা কি করে?
মা হয়ে একটা
আমাদের এই পাড়াতে এগুলো চলবে না।
ওর মা না থাকলে হয়তো কি যে হতো সেটা আমরা জানি না।
বা গরম জলই ঢেলে দিত গায়ে, তাহলে বাচ্চাটা শেষই হয়ে যেত।
আর কিংবা গরম জলই যদি ঢেলে দিত তাহলে তো কিছু না একটা হয়ে যেত, বাচ্চাকে আর খুঁজে পাওয়া যেত না।
হ্যাঁ।
প্রায় দিন তো এখন আশেপাশে এসব ঘটনাই দেখা যাচ্ছে, বাচ্চা মেরে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। আর ওর মা যখন থাকে না, ওর জায়ের ভয় কিন্তু বাড়িতে রেখে যায় না, আমাদের কাছে রেখে যায়, প্রায় দিন রেখে যায়।
যে থানা চার দিন ধরে এই বিষয়টা দেখছেন না, তাদেরকে অবিলম্বে বিষয়টা দেখা উচিত। আর আমার ওই পরিবারের কাছে আবেদন যে সত্য চৌধুরী ইন্ডোর স্টেডিয়ামে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি বলে সরকারের বিধিবদ্ধ সংস্থা আছে, সেখানে চার পাঁচজন ম্যাজিস্ট্রেট বসেন, সেখানে অবিলম্বে যোগাযোগ করে সেখানে একটা কমপ্লেন দেওয়া, তাতে প্রশাসন যেন দ্রুততার সঙ্গে সেই পরিবারের বা সেই বাচ্চাটার পক্ষে যেন ন্যায় করতে পারে, আমরা তার জন্য তাদেরকে সেই পরিবারকে অবিলম্বে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সঙ্গে যোগাযোগ করতে বলছি।
নারী শিশুদের উপর এরকম অমানবিক ঘটনাগুলো পশ্চিমবঙ্গে অত্যাধিক বেড়েছে। মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন পুলিশকে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার জন্য, কিন্তু চার দিন ঘটনা ঘটে গেছে, পুলিশে কমপ্লেন করার পর পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটাতে পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকারের পুলিশ যে ইনঅ্যাক্টিভ এবং শিশু নারীদের উপরে ঘটনাতেও তারা সহানুভূতিশীল নেই, এটাই প্রমাণ করছে।